আচ্ছা, এই যে আপনি বললেন না যে আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন, আসলে আমার শুনে খুব ভালো লাগলো।
হয় না।
আচ্ছা, আমি কি আপনাকে দুইটা প্রশ্ন করবো যদি অনুমতি দেন? মানে সচরাচর সাধারণত আমি আপনাকে দুইটা প্রশ্ন করতে চাচ্ছি।
আসলে কি প্রশ্ন করবেন জানি না, আর আসলে সেটা আমি না।
না, যেহেতু যে বললেন না মাস্টার্স পাস, সেই প্রেক্ষাপটে আমি আপনাকে একটু প্রশ্ন করতে চাচ্ছি। আপনি যে চাকরি পাননি বা চাকরি আপনার কেন হয়নি, তাহলে একটু সহজে বুঝতে পারতাম আসলে।
ঠিক আছে, আপনি করেন, প্রশ্ন করবেন।
আচ্ছা, আমরা তো সাধারণত লেখাপড়া শিখে আসছি, যেহেতু আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন। আচ্ছা, যদি আমি এভাবে বলি do the work, এটা সাধারণত অ্যাক্টিভ ভয়েস আছে তাই না? এর প্যাসিভ ভয়েসটা কি হবে? Do the work,
Let the work be done,
let the work be done.
be done.
উত্তর একদম রাইট, খুশি হলাম। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, অ্যাডজেক্টিভ কাকে বলে?
নাউনের দোষ গুণ অবস্থান সংখ্যা পরিমাণকে অ্যাডজেক্টিভ বলে।
হুম, রাইট রাইট রাইট, খুব সুন্দর, একদম রাইট আনসার দিয়েছেন।
আসলে ভাই লেখাপড়া শোনেন
আসলে আসলে আমি আসলে আমি একদম মনে অবাক হয়ে গেছি যে
শোনেন ভাই, আসলে লেখাপড়া যতটুকু শিখছি আসলে মানে শিখার মতনই শিখছি, আসলে ভাগ্যক্রমে আসলে চাকরি হলো না।
কিন্তু ভাগ্যক্রমে চাকরি হয়নি, তাই না?
ঠিক আছে, তোমার যে পরিবেশ তাতে করে দেখা যাচ্ছে যে যে আমাদের আমার মতন এরা অনেক মাস্টার্স পাস ছেলে পেলে তারা অনেক ট্রাই করে যাচ্ছে, অথচ কিন্তু চাকরি হচ্ছে না, বা সে যেটা চাচ্ছে সেটা হচ্ছে না।
রাইট।